খুব আলতো হাতে কিন্তু এটা করবেন, যেহেতু সুজি তাই ভেঙে যেতে পারে। আঙুর মিষ্টিগুলো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম আঙুরের মতন লাগছে দেখতে। আঙুরের সিজন চলছে এখন, তাই এইভাবে কিন্তু আঙুর বানিয়ে নিতে পারেন বাড়িতে খুব সহজেই, খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়। আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখাচ্ছি, আমি। দেখুন কত সহজেই মিষ্টিটা কাটা হয়ে গেল, একদম নরম হয়েছে আর রসালো হয়েছে। এরকম মিষ্টি কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন, এখন যেহেতু আঙুর পাওয়া যাচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আজকের আঙুর মিষ্টিগুলো করার জন্য আঙুর তো নিয়ে নিয়েছি, আর মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু খুব সুন্দর আঙুরের মিষ্টি তৈরি করা যাবে। কি কি উপকরণ নিয়েছি একটু দেখে নিন। এছাড়াও আমি নিয়েছি এখানে সুজি এক প্যাকেট। আপনারা যেরকম পরিমাণে তৈরি করবেন মিষ্টি সেরকম সুজি নেবেন। আর নিয়েছি 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ। এখানে আমি চিনি নিয়েছি, আর তার সাথে নিয়েছি কয়েক টুকরো এলাচ, আর নিয়েছি এখানে গুঁড়ো চিনি, আর লাগছে ঘি। ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও দিতে পারেন। সুজিটা একটা মিক্সিং জারে ঢেলে নিচ্ছি, গুঁড়ো করে নেব। সুজিটা পেস্ট করা হয়ে গেলে আঙুরগুলো আমি ভালো করে ধুয়ে পেস্ট করে নেব। সুজিটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে। গুঁড়ো না করলেও চলবে, তবে গুঁড়ো করে নিলে কিন্তু জিনিসটা ভালো হবে। আর এখানে আমি আঙুরও পেস্ট করে নিয়েছি। এইভাবে দিলে একটু অসুবিধা হয়, তবে যদি ছেঁকে দেওয়া হয় তবে ভালো হয়। তার জন্য আমি এবার আঙুরটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার জন্য ছাঁকনি বসিয়ে দিয়েছি। এইভাবে ছেঁকে নিলে এই যে আঙুরের খোসা বা এই যে গোটা গোটা যে আঙুরগুলো পেস্ট হয়নি এইগুলো যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা ভালো হবে। আমি যে এক থোকা আঙুর নিয়েছিলাম সেখান থেকে এই যে এতটা রস হয়েছে, এর মধ্যে আমি কোনো রকম জল দিইনি, জল ছাড়াই বেটেছি, তারপর ছেঁকে ঠিক এতটা রস হয়েছে। এবার আমি মিষ্টিটা তৈরি করে নেব। তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। ঘি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে সাদা তেল দিতে পারেন। ঘিটা হালকা গরম হয়েছে, খুব বেশি গরম করবেন না, তাহলে ঘিয়ের যে গন্ধটা সেটা চলে যাবে। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা সুজিটা। সুজি দিয়ে হালকা করে একটু নেড়ে নেব। এরকম ঘি দিয়ে করলে মিষ্টিটা খেতে বেশ ভালো লাগে। সুজিটা 2 মিনিট মতো নেড়ে নিয়েছি, দেখুন কিরকম ঝরঝরে হয়ে গেছে। এইবারে আমি যে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছিলাম সেটা সবটাই দিয়ে দিচ্ছি। এক প্যাকেট সুজির জন্য আমি এই যে 10 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা যেরকম সুজির মাপ নেবেন সেরকম গুঁড়ো দুধের মাপ নেবেন।
সুজির সাথে গুঁড়ো দুধটা নেড়ে নিয়েছি। এইবারে আঙুরের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, আর এর সাথে দিয়ে দিচ্ছি জল। সুজিটা সেদ্ধ হবে আর তারপরে একটা ডো তৈরি করব, সেরকম বুঝে একটু জল দিতে হবে। আরও কিছুটা জল লাগবে। যদি মাপ বুঝতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে কোনো বাটিতে যদি এক বাটি সুজি নেন তাহলে তার জন্য এক বাটি জল দিয়ে করে নিতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি আমি 3 চামচ মতো চিনি। এই দেখুন সুজিতে পাক এসে গেছে আর একটা ডো মতন তৈরি হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নিতে হবে। আঙুরের মতন যাতে একটু কালার আসে তার জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। যদি না থাকে নাও দিতে পারেন, ইচ্ছা মতন দিতে পারেন। এবারে মেখে নেব। হাতে একটু লেগে যাবে এইভাবে চিটচিটে মতন। এই দেখুন এইভাবে লেগে যাবে, তখন একটু এইভাবে ঘি লাগিয়ে নিতে পারেন, সাদা তেল দিতে পারেন। ভালো করে মাখিয়ে নেব। 5 মিনিট মতো আমি মেখে নিয়েছি। এবারে দেখুন খুব সুন্দর একটা মণ্ড তৈরি হয়েছে। এর থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব আর আঙুরের মতন শেপ দিয়ে নেব। একটা মিষ্টি তৈরি করে নিয়েছি। দেখুন আমি এরকম ছোট ছোট সাইজের করেছি, আপনারা যেরকম সাইজের ইচ্ছা করতে পারেন। আর থালায় একটু ঘি মাখিয়ে নিয়েছি যাতে এগুলো লেগে না যায়। এইভাবে বাকিগুলোকে তৈরি করে নেব। এগুলো বানানো কিন্তু খুবই সহজ, দেখুন খুব তাড়াতাড়ি বানানো হয়ে যাচ্ছে। এই মিষ্টিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ খুব কম সময়ের মধ্যে এরকম আঙুর মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আর এই মিষ্টিগুলো কিন্তু খেতেও খুব ভালো লাগে।
মিষ্টিগুলো আমি সব তৈরি করে নিয়েছি। আর দেখুন একে অপরের সাথে লেগে যাচ্ছে না, আমি থালায় যেহেতু ঘি মাখিয়ে রেখেছিলাম। আর দেখুন মিষ্টিগুলো কিন্তু ভেঙেও যাচ্ছে না, এরকম সরাচ্ছি। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। চিনি শিরা তৈরি করার জন্য কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। আর আমি এখানে এক বাটি চিনি নিয়েছি। এই এক বাটি চিনির জন্য দেড় বাটি জল দেব। প্রথমে চিনিটা দিয়ে দিচ্ছি, দেড় বাটি জল দিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে এলাচ, একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দেব। চিনিটাকে গলিয়ে শিরাটা তৈরি করে নেব। আর এই এলাচগুলো আমি দিয়েছি, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে নাও দিতে পারেন। চিনি শিরাটা দেখুন কেমন ফুটতে আরম্ভ করেছে। এই সময় আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য, একটু সেদ্ধ করে নেব। ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। এই দেখুন কেমন ফুটতে আরম্ভ করেছে। আর মিষ্টিগুলো দেখুন ফুলে কিরকম ডবল হয়ে গেছে। এই দেখুন কিরকম ফুলে উঠেছে। নামিয়ে নিচ্ছি এবারে, কারণ এরপর বেশিক্ষণ রাখলে ফেটে যাবে মিষ্টিগুলো। চিনির রস থেকে ছেঁকে তুলে নিচ্ছি মিষ্টিগুলো। খুব আলতো হাতে কিন্তু এটা করবেন, যেহেতু সুজি তাই ভেঙে যেতে পারে। একটু ঠান্ডা হলে তখন দেখবেন আস্তে আস্তে আবার আগের মতন শক্ত হয়ে যাবে।